দক্ষিণ হাওয়াই।
এখন কি অ্যাসাইনমেন্ট ডেস্কে ফোন দিয়া জানায় দিব যে ফুটেজ গেছে গা?
প্রাপ্ত যে তথ্য সেগুলো তো এই রিপোর্টের ভিত্তিতে, আমি নিশ্চিত না হয়ে আসলে কিভাবে মামলা করব। সেই জন্য আগে আমি সেন্সর বোর্ডের যারা গুণীজন আছেন, যারা এই নীতিমালাগুলো ভালো মতো জানেন, তাদের হাতেই বিষয়টা ছেড়ে দিয়েছি। তারা যদি দেখে সিদ্ধান্ত নেন তাহলে আমি শুরুতেই মামলা, আইন এত কিছুতে তো করার, একটা চলচ্চিত্র নিয়ে তো আসলে মামলা করার শুরুতেই আমি কোনো কারণ দেখছি না, মানহানি টানহানি। কেউ যদি হুমায়ুন আহমেদকে নিয়ে একটি ছবি বানান, তার সর্বপ্রথম হুমায়ুন আহমেদকে ভালো মতো জানা উচিত ছিল। তিনি হুমায়ুন আহমেদ সম্বন্ধে জানেনই না, সুতরাং তার শুরুটাই আসলে আমার কাছে মনে হয়েছে ঠিক হয়নি। হ্যাঁ, তারপরেও আজ থেকে একশো বছর পর যারা হুমায়ুন আহমেদকে দেখেননি তারা কি হুমায়ুন আহমেদকে নিয়ে ছবি বানাবেন না? অবশ্যই বানাবেন, কিন্তু সেই বিষয়ে তো যথেষ্ট গবেষণার প্রয়োজন আছে। বারবার বলছি, সেই গবেষণাটা যদি উনি করতেন এবং সেই গবেষণা করবার জন্য হুমায়ুন আহমেদের বইগুলো, যে অংশগুলো হুমায়ুন আহমেদ নিজের জীবন সম্বন্ধে লিখেছেন সেগুলো যদি আসতো, পরিবারের সাথে একটা অনুমতি, এটা একটা এথিক্যাল ব্যাপার, মানে এইটুকুন এথিক্স আশা করি আমরা একজন নির্মাতার কাছে, এগুলো যদি উনি ঠিকঠাক মতো করতেন, স্ক্রিপ্টে যদি হুমায়ুন আহমেদকে আহ আপত্তিকর ভাবে প্রদর্শন না করতেন, যে বিষয়টি আশঙ্কা করছি এবং যে বিষয়টি কাহিনী পটভূমি যা বলা হচ্ছে সেখান থেকে আমি সেরকমটি আশঙ্কা করছি, তাহলে মনে হয় এরকম ঝামেলা হতো না। কারণ ব্যক্তি মোস্তফা সরোয়ার ফারুকী এবং নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে কখনোই আমার দেখা হয়নি এবং আমি কখনোই মনে করি না যে আহ কোনো বিরোধের সৃষ্টি এই ছবি যদি না হতো, আমার বিরোধ হুমায়ুন আহমেদকে আহ আপত্তিকর ভাবে উপস্থাপন করা নিয়ে, পরিচালকের সাথে আমার কোনোই বিরোধ নেই। উনি যদি এরকম করে না করতেন, এত লুকাছাপা, এত কিছু, এবং প্রথম ভারতীয় গণমাধ্যমকে নিজেরই জানানো এই রিপোর্টটা, সেখান থেকে একটা বাংলাদেশে আহ আলোড়ন সৃষ্টি করা, এই সমস্ত কিছুই আসলে একটি সন্দেহের দিকেই যায় যে ছবিতে নিশ্চয়ই এমন কিছু আছে যার কারণে তিনি অনুমতি নেবারও প্রয়োজন মনে করেননি এবং কথা বলবারও প্রয়োজন মনে করেননি, গবেষণা করবার প্রয়োজন মনে করেননি। এই লুকোছাপা একটি দিকে ইঙ্গিত করে। ছবি নির্মাণ করব যদি কোনোদিন ক্ষমতা হয়, যদি কোনোদিন সেই রকম আমার নির্মাতা হিসেবে যদি সেরকম হতে পারি, তাহলে চেষ্টা করবো হয়তো বা কখনো, কিন্তু সেই বিষয়ে আমি এখনো বা কখনোই বলিনি কিছু।
আপনারা বোধহয় সেখানে কোথাও ছবিটি আটকে দেয়া, বন্ধ করে দেয়া, নিষেধ করা, স্থগিত করা এরকম কোনো কথা সেখানে বলা হয়নি। হ্যাঁ, সেখানে আবেদনের একদম শেষে বলা হয়েছে যে সেন্সর বোর্ডের কাছে যে আবেদন করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ছবিটি রিভিউ করতে যেন এর হুমায়ুন আহমেদের হুমায়ুন আহমেদের চরিত্রটিকে বা লেখক হুমায়ুন আহমেদকে কোনোভাবে যেন আপত্তিকর ভাবে উপস্থাপন না করা হয়, সেই বিষয়গুলো বিবেচনা করে যেন ছবিটি রিভিউ করা হয় এবং যদি আপত্তিকর অফেন্সিভ কিছু যদি থেকে থাকে সেগুলো যেন পরিশোধন পরিমার্জন করেই যেন ছবিটি মুক্তি পায়। সেখানে যদি এমন হয় যে দুটি
ভাই, এসি অফ করে দিই নাকি?
সিকোয়েন্স, দুটি দৃশ্য বাদ দিলেই এটা হয়ে যাবে, আমার কোনো অসুবিধা নেই। যদি অবকাশ নেই।